কোন কালীপদ সেনগুপ্ত, হরিপদর নাম তো আমি আগে শুনিনি কখনো। যাই হোক, যে বলেছেন কি বলেছেন, এখন যদি ওকে বলতে হয়, যদি উল্টোটা হয়, যেহেতু লক্ষ্মীর ভান্ডারের টাকা পায়, তাদের সরকারের প্রতি একটা আলাদা দায়বদ্ধতা, তারা যদি স্বামীদের উল্টো তালা লাগিয়ে দেয়, ঘরে বন্দি করে রেখে দেয়, যে যারা বিজেপিকে ভোট দেবে, সব স্বামী না, যারা বিজেপিকে ভোট দেবে তাদেরকে ভোটের দিন তালা লাগিয়ে দিল স্ত্রীরা, সেদিন স্বামীরা কি করবেন? রান্নাঘরে খাবার দিয়ে বসিয়ে দিল, বাইরের থেকে তালা লাগিয়ে দিল। এই যে বুদ্ধি দিচ্ছেন, এই বুদ্ধিতে বুমেরাং হয়ে যাবে নিজেদের ক্ষেত্রে। এসব কথা বলতে নেই।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত ডিসকাউন্ট, 5 লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।